আজকে আমার হাতে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট আছে। এটা জিনিসটা খুব ছোট সাইজ, দেখেন মনে হয় ভাই এটা কি এমন জিনিস, সেটাতে সময় দেখে আর কি হয়, তাই না? সময় দেখলো টুংটাং, এই কাজ শেষ। কিন্তু এই ছোট্ট ডিভাইসটা তার থেকেও বেশি খুব গুরুত্বপূর্ণ। এটাতে একসাথে আপনি কয়েকটা বিষয় দেখতে পারবেন। আপনার মনে করেন সময় দেখার প্রয়োজন, এটাতে কিন্তু সময় দেখার কাজ হয়ে যাবে। আপনি টাইম দেখতে পারবেন কয়টা বাজে, তারপর হচ্ছে কয় তারিখ, ব্যাস শেষ, ঘড়ির কাজ হইলো। কিন্তু আরও গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে যে ওয়েদার আছে, তাপমাত্রা, এটা কি ড্রাই নাকি কমফোর্টেবল নাকি ওয়েট বেশি, এটা দেখতে পারবেন। আপনি টেম্পারেচার দেখতে পারবেন, আপনার রুমের টেম্পারেচার কি আছে এখন এই মুহূর্তে যেই রুমে থাকতেছেন। এটা কিন্তু আপনার এরকম না যে ঢাকার ওয়েদার কীরকম, বিষয় এরকম না। আপনার রুমের টেম্পারেচারটা কি এবং আপনার যে রুম আছে সেই রুমে এখন হিউমিডিটি যেটা আছে, মানে বাতাসে জলীয় বাষ্পের কণা কতটুক, এটা দেখতে পারবেন। আর এটা আপনার সন্তান থেকে শুরু করে আপনার যে বাসায় বৃদ্ধ মানুষ বা আপনার শরীর যদি অসুস্থ থাকে, আপনার যদি হাঁপানি থাকে, আপনার যদি অ্যাজমা থাকে, আপনার যদি শ্বাসকষ্ট থাকে বা আরও কারো যদি জ্বর থাকে ইত্যাদি ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। আপনার পেশেন্টের এখন রুম টেম্পারেচার কতটুকু দরকার, হ্যাঁ, ওইটা কিন্তু এখানে ইজিলি দেখতে পারবেন এবং আপনি সেভাবে করে আপনার টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করবেন। 2 নম্বর হচ্ছে গিয়ে আর্দ্রতা। এই মুহূর্তে এই রুমের ভেতরে আর্দ্রতা চলতেছে হচ্ছে গিয়ে 59%। এটা হচ্ছে গিয়ে 59%। তো বেসিক্যালি সম্ভবত 30% থেকে 60% যদি বলা হয় তাহলে এটা নর্মাল আর্দ্রতা বলা হয় এবং কমফোর্টেবল, আরাম লাগে জিনিসটা। যদি 30% নিচে থাকে তাহলে বুঝতে হবে ড্রাই, মানে শুষ্ক আবহাওয়া। আর যদি 60-এর উপরে থাকে তাহলে ওয়েদারটা ওয়েট, ভেজা। হ্যাঁ, এখন চিন্তা করে দেখেন যদি 30-এর নিচে থাকে, মনে করেন যখন আমরা ওমরাতে গেলাম, ওমরাতে মদিনায় যাওয়ার পর ভাই ঠোঁট টোট ফেটে যাওয়া শুরু করছে, তারপর পায়ের পাতা এগুলো ফেটে যাওয়া শুরু করছে, চামড়া উস্কো উস্কো হয়ে যাচ্ছে। ঘটনা কি, অলরেডি তার তো অবস্থা হয়ে গেছে, বাট আমরা তো নতুন, তো তখন ফিল করলাম মাত্র হচ্ছে গিয়ে তখন ছিল 16% সম্ভবত আর্দ্রতা, মাত্র 16%। কখন আরও কমে আসে, মানে সেখানে জায়গাটা শুষ্ক। তো সেজন্য আপনাকে ভ্যাসলিন বা তেল বেশি বেশি দিতে হচ্ছে আপনার স্কিনের জন্য। আবার যখন আপনার এটা যদি 60-এর উপরে হয়, 80 হয়, বাংলাদেশের অনেক সময় 80-85, বাংলাদেশের অনেক সময় 80-85 সেলসিয়াস থাকে, বাংলাদেশের অনেক সময় 80-85% থাকে আর্দ্রতা, আরও বেশি হয়। তো যখন জলীয় বাষ্প বেশি থাকে তো সেই সময় কিন্তু হাঁপানি, অ্যাজমা, এমনকি চামড়ার বিভিন্ন অ্যালার্জি হয়, বিভিন্ন স্ক্যাবিস হয়, এগুলো কিন্তু সংক্রমণ বেশি হয়। তো এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনাকে আগে থেকে সতর্ক করবে, আপনি আগে থেকে ফিল করতে পারবেন না আমাকে প্রিকশন কি ব্যবস্থা নিতে হবে, বা আমার ঘরে যে হাঁপানি রোগী আছে, অ্যাজমা রোগী আছে, তো আমার রুমের যে আর্দ্রতা আছে এটা কিন্তু আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। সেজন্য কি করব, প্রয়োজনে আমার হচ্ছে গিয়ে যদি কম থাকে তাহলে হিউমিডিফায়ার যেটা আছে সেটা ইউজ করলাম রুমের ভিতরে, তাহলে আমার আর্দ্রতা বেড়ে গেল। আর যদি আর্দ্রতা বেশি থাকে প্রয়োজনীয় জানলা দরজা খুলে দিলাম, হ্যাঁ, অথবা আমাদের এসির কিছু সিস্টেম আছে বা ডিহিউমিডিফায়ার অপশন আছে, সেগুলো ইউজ করে আমি রুমের আর্দ্রতা আবার কমায় নিয়ে আসলাম, নিয়ন্ত্রণে নিয়ে আসলাম। এগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার যে ঘরের ভিতরে যে পেশেন্ট আছে তার জন্য কিন্তু অনেকটা উপকার হচ্ছে। তো এই হচ্ছে এই বিষয়, সেই মিটারটা, এই মিটারটা খুবই কাজের এবং আপনার অ্যাকচুয়াল লাইফে এই জিনিসটা কাজে দিতে পারে। তো এগুলো যে প্রোডাক্টগুলো আছে আমাদের হাতে কিন্তু রিসেন্টলি চলে আসছে, তো এগুলোর প্রাইস এখন নির্ধারণ হয় নাই, এই ভিডিও আপলোড হতে হতে নির্ধারিত হয়ে যাবে। সেই জন্য আপনার প্রাইস জানতে চাইলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন এবং কমেন্টে কিন্তু পাবলিকলি ওপেনলি প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। তো এই তো সামনে আরও গুরুত্বপূর্ণ কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।